এটা আছে তোমার 570 টাকা। হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সন্ধ্যা, চলে এসেছি আজ সরিষা কৃষি মেলা। হ্যাঁ বন্ধুরা, এই প্রথমবার আসছি, আমার প্রথম অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করব। তোমরা কীভাবে আসবে সেই ডিসক্রিপশন আমি বলতে চলে এসেছি। 20 ডিসেম্বর কিন্তু চালু হয়ে গেছে কৃষি মেলা। খুব বড় করে হয় কৃষি মেলা, যেমন ডায়মন্ড হারবার মেলা, মিলন মেলা হয়, এই কৃষি মেলাটাও কিন্তু অনেক বড় করে হয়। আজকে চলে এসেছি 20 ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে। এই হলো বন্ধুরা কৃষি মেলার গেট দেখতে পাচ্ছ, সরিষা কৃষি মেলার গেট দেখতে পাচ্ছ। যেমন কৃষিক্ষেত্রে যেমন গাছ লাইটিং টাইটিং দিয়ে করেছে, চন্দননগর লাইটিং কিন্তু পুরো রাস্তাটাকে সাজিয়ে তুলেছে। পুরো এটা কিন্তু কলকাতা চলে গেছে রাস্তাটা। মেলাটাকে আজকে ভালো করে ঘুরে দেখাবো, আর মেলার চমক তো রয়েছেই। চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ পুরো সাজে সাজে রব রাস্তা লাইটে। আর এই রাস্তাটা খুবই বিজি রাস্তা, একটু চোখ মুখ খোলা রেখে কিন্তু হাঁটা চলা করবে, নাহলে গাড়ি এসে ধাক্কা দিতে পারে। কেননা প্রচুর ছোট রাস্তা, এর মধ্যে কিন্তু প্রচুর গাড়ি চলে অনেক রাত ধরে। কৃষি মেলার সামনে চলে এসেছি। কৃষি মেলায় কিন্তু দুটো গেট তৈরি হয়েছে, এই একটা একটা কাপড়ের গেট, আর এখানে লাইটিং চলে গেছে। সামনে কিন্তু একটা ইন্ডিয়ান গেটের আদলে তৈরি হয়েছে, তোমাদের দেখাবো। চলো চলো, মেন রোড থেকে কিন্তু এই পারে ঘুরে গেলাম, দেখতে পাচ্ছ এই হলো ইন্ডিয়ান গেটের আদলে তৈরি গেটটা কৃষি মেলার। আর ওই পারে কিন্তু সাধারণ কাপড়ের গেট, আর এটা হলো ইন্ডিয়ান আদলে দেখতে পাচ্ছ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ এই হলো ইন্ডিয়ান আদলে তৈরি গেটটা, ইন্ডিয়ান গেট। কৃষি ও স্বর্ণ বিভাগ মেলা 2024-25 দেখতে পাচ্ছ, অসাধারণ কিন্তু লাগছে তোমাদের দেখাই। চলো ভেতরে যাই তোমাদের সঙ্গে, ভেতরে অনেক মেলা। এই হলো এন্ট্রি গেট, এন্ট্রি গেটের ভেতর যাচ্ছি। তার দুপারে কিন্তু প্রচুর দোকান দেখতে পাচ্ছ, আর একটা কিন্তু অনুষ্ঠান চলছে এই মেলাতে। এই চারপাশটা দেখতে পাচ্ছ প্রচুর দোকান, প্রচুর দোকান। এই মেলাতে আমি এসে অনেক ভালো অভিজ্ঞতা। এখানে দেখতে পাচ্ছ প্রচুর জিনিস, মা নারায়ণ মিষ্টি ভান্ডার দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এই পারে কিন্তু প্রচুর স্টল, প্রচুর স্টল, এই পাড়েও স্টল রয়েছে, এই পাড়েও স্টল, প্রচুর বড় মেলা। আর এটা কিন্তু একটা মাঠ রয়েছে। আর রাধা কৃষ্ণ মিষ্টি ভান্ডার দেখতে পাচ্ছ, এখানে স্টেশনারি স্টল রয়েছে দেখতে পাচ্ছ, দেখা একবার। এটা কিন্তু স্টেশনারি দোকানের স্টল, তোমাদের দেখাতে পারছি ভালোভাবে। এত বড় মেলা যে পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখানো অসম্ভব, কিন্তু তাও তোমাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। চলো, প্রচুর দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা। কৃষি মেলা এলে তোমরা আসতে পারো, তোমাদের আমার রিকোয়েস্ট রয়েছে। এই হলো মথুরা কেক, এই পারেও দোকান টোকান রয়েছে।
আর এখানে বেলুন ফাটানো প্রাইস আছে, এটা কিন্তু বেলুন ফাটালে প্রাইস আছে, প্রাইস নেই, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু এইটা মেলায় থাকে। এখানে সেল চলছে 15 টাকা 10 টাকা। এই স্টলটা তোমাদের দেখায় 10 টাকা 15 টাকা, দেখতে পাচ্ছ। এই স্টলটা কিন্তু অনেকটাই বড়, বাচ্চাদের প্রচুর জিনিসপত্র রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে টেডি রয়েছে, লাভ রয়েছে, বাচ্চাদের নুনে কোটো বোটো রয়েছে, রান্নার যাবতীয় জিনিসপত্র মেলাতে। এখানে দেখতে পাচ্ছ মেলার চারপাশে কিন্তু প্রচুর দোকান, প্রচুর দোকান। এবার আমি চলে এসেছি রাইটের দিক, আর এটা কিন্তু চশমা দোকান, এটা হলো চশমা দোকান, দেখতে পাচ্ছ। আর এই পারে রয়েছে বেলুনের দোকান, দেখতে পাচ্ছ বেলুন, লাইট জ্বলা বেলুন, এমনি আরো অনেক ধরনের বেলুন, ইমোজি বেলুন তোমাদের কাছ থেকে দেখা একবার। আর এখানে পাপড়ি চাট ঘুগনি টুগনি রয়েছে। এই ট্রেন রাইডটা এক্ষুনি ছাড়বে। এখানে বাচ্চাদের বিভিন্ন রাইড রয়েছে। নাগরদোলা কিন্তু মেলার মূল আকর্ষণ, তোমরা জানোই অবশ্যই। এই রাইডটা কিন্তু এখন চলবে, দেখতে পাচ্ছ। 50 টাকা লেখা আছে, কোনো রাউন্ড টাউন দেখা যায় না, দেখতে পাচ্ছ। নাগরদোলাটা কত সুন্দর লাগছে, তোমাদের একবার দেখাই। পুরো মিলন মেলার মতো নাগরদোলা লাগছে, সাজিয়েছে কিন্তু অসাধারণ স্টাইলে। দেখতে পাচ্ছ এপারেও কিন্তু ডিস্কো রয়েছে, মিকি মাউস রয়েছে, ড্রাগন রয়েছে, ড্রাগনটাও ছাড়বে। ফুল হয়ে গেছে, এই চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমাদের দেখায়। এই চালু হয়ে গেছে ড্রাগন, দেখতে পাচ্ছ।
এরপর দেখতে পাচ্ছ বাচ্চারা মিকি মাউস চলছে, তোমাদের জুম করে দেখাই। এখানে মিকি মাউস দেখতে পাচ্ছ। আর এই হলো ডিস্কো, এখানেও ফুল হয়ে গেছে। এটা কিছুক্ষণের মধ্যে চালানো হবে, এটা চলছে। এখানে ডিস্কো চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মেলার মূল আকর্ষণ ডিস্কো দেখতে পাচ্ছ, চালু হয়ে গেছে। তোমাদের ভালোভাবে জুম করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ। নাগরদোলাটা এখন স্টার্ট করবে। এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের একটা রাইড, ঘোড়া রাইড বলা হয় যাকে, ঘোড়া দেখতে পাচ্ছ সেই বাচ্চাদের রাইড, বাচ্চারা কিন্তু আনন্দ করে চড়ছে। এরপরে একটা বাচ্চাদের রাইড রয়েছে, এই একটা বাচ্চাদের রাইড দেখতে পাচ্ছ, কত সুন্দর ভাবে ঘুরছে বাচ্চারা গাড়ি। এখানে গাড়ি রাইড, একটা হেলিকপ্টার রাইড এই পারে ঘুরছে। মেলায় কিন্তু এই রাইডটা এখন চালু হয়নি, চালু হলে তোমাদের অবশ্যই দেখাবো।
আমার মনে পড়ে যাচ্ছে
দেখতে পাচ্ছ নাগরদোল্লাটা ফুল হয়ে গেছে, এবার কিন্তু ছাড়বে।
প্রয়াত সদস্য
অসাধারণ কিন্তু নাগরদোল্লাটা লাগছে।
মানুষ যে আজ আর নেই প্রয়াত
আর এর ভেতর কিন্তু অনুষ্ঠান চলছে, তোমাদের দেখাই একবার।
বাপ মা ভাইজন সংসার পরিজন সবাই
এখানে কিন্তু একটা অনুষ্ঠান হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কৃষি মেলার একটা কিন্তু প্রোগ্রাম চলছে, একটা বক্তব্য দিচ্ছে।
না। আমরা সমাজবিজ্ঞানী, মার্কিন সমাজবিজ্ঞানী গ্রিনস কি বলছেন না, সমাজ বলতে সেইটা আমরা বুঝছি যেখানে কতগুলো মানুষ একই উদ্দেশ্যের সাথে মিলিত হয়।
আর এখানে কৃষি মেলার একটা কাউন্টার রয়েছে, ওখানেও কিন্তু কৃষি মেলার সব দোকান। এখানে একবারও কিন্তু একটা ভালো কৃষি মেলার একটা প্রোগ্রামের স্টল টল আছে, বা এই পাড়ে কৃষি মেলার বিভিন্ন গাছ ফাছ আছে দেখা যাচ্ছে।
আমরা আমাদের যে মূল্যবোধ নৈতিকতা হারিয়েছি তার ফল, তার প্রতিচ্ছবি পড়েছে আমাদের পরিবারে।
এই পাড়ে তোমাদের দেখায় একবার ঘুরিয়ে। আর এই লাইটটা দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে। চলো তোমাদের সামনে দেখাই।
আজকে মানুষের মধ্যে কি বাবা মা তার সান্নিধ্য সে পেল না, তার দাদু দিদা ঠাকুমা কাকা জ্যাঠা কারোর সান্নিধ্য পেল না, তার মানসিকতা কোথায় গেল?
দেখতে পাচ্ছ সবার হাতের কারুকার্যটা কত সুন্দর সুন্দর কিন্তু কারুকার্য করে নিয়ে এসেছে। দক্ষিণেশ্বর মন্দির লাগছে এইটা, তোমাদের দেখাই।
এর প্রশ্ন আমাদের মনে আসে।
দেখতে পাচ্ছ এটা কিন্তু কত সুন্দর।
আর আমাদের মধ্যে দেখতে পাচ্ছি কি না, অধিক শক্তিশালী রাষ্ট্র কম শক্তিশালী রাষ্ট্রের উপর আঘাত।
এখানে সব কৃষিকাজের সব হাতের কাজগুলো ঝাড়া তুলে এনেছে, দেখতে পাচ্ছ
আর কোন মানুষ নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য অন্য মানুষের উপর আঘাত হানছে, অর্থের লোভে হোক বা অন্য কোনো কিছুর জন্য হোক, তাকে আক্রমণ করছে এবং হত্যা করছে।
প্রচুর লোক কিন্তু দেখছে। এখানে গণেশ ঠাকুর রয়েছে,
এবং শিশুরাও এর বাইরে নেই, এবং নারী নিগ্রহ, নারী নির্যাতন এক চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে।
এখানে কালী ঠাকুর রয়েছে।
সত্যি আমাদের ব্যথিত করে। অনেকে অভয়ের কথা বলে গেছে, হ্যাঁ মানছি, অনেক কিছু মানছি, কিন্তু এটা আমরা যদি দেখি যে কয়েকজন সীমিত সংখ্যক মানুষকে নিয়ে পৃথিবী নয়, মানুষের মধ্যে মূল্যবোধ নৈতিকতা হারিয়ে যায়নি। এই অভয়ের ঘটনায় শুধু ডাক্তারদের প্রতিবাদ মধ্যে প্রতিবাদ সীমাবদ্ধ থাকেনি, মানুষের সর্বস্তরের মানুষ হারিয়ে গেছে কি? এ প্রশ্ন আমার মনের মধ্যে জেগে উঠে। কবি শক্তি চট্টোপাধ্যায় লিখেছেন, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে তার পাশে। হ্যাঁ, মানুষ কাঁদছে এবং মানুষের মনুষ্যত্ববোধ হারিয়ে যায়নি বলে মানুষ তার পাশে দাঁড়িয়েছে।
আর এই পাড়ে হয়েছে চায়ের স্টল দেখতে পাচ্ছ, লাইভ চায়ের স্টল তোমাদের দেখাই একবার।
আজকে ফেসবুকের কল্যাণে আমরা কি দেখতে পাচ্ছি না, অজেনা অচেনা মানুষ বিরল গ্রুপের যখন রক্তের দরকার পড়ে তারা নিজের জীবন দিয়ে সেই রক্ত দিয়ে সেই মানুষটাকে মনুষ্যত্ববোধ হারিয়ে যায়নি।
এই জায়গাটাও প্রচুর মেলার দোকান রয়েছে, এখানে পিজার দোকান রয়েছে, দেখা একবার পিজার দোকান,
আমরা কি দেখছি না, অসুস্থ মানুষকে যখন তার চিকিৎসার দায়িত্ব তুলে নেয় কোনো অজানা অপরিচিত মানুষ তার পাশে, তখন মানুষ মনুষ্যত্ববোধ হারিয়ে যায়।
পিজার দোকান, অসংখ্য দোকান এখানে রয়েছে, পরপর পরপর স্টল। এখানেও দোকান রয়েছে, জামা কাপড়ের দোকান।
আমাদের সমাজকে গড়ে তুলতে হলে মানুষই তার মুখ্য কারিগর, এবং এই সমাজকে করতে গেলে তাহলে কি দরকার না, সামাজিক আন্দোলন দরকার। সেই সামাজিক আন্দোলন প্রথমে কিভাবে তৈরি করতে হবে তা আমার ঘরের মানুষের স্বামী বিবেকানন্দ বলে গেছেন,
এটা মেয়েদের স্টেশনারি দোকান দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 150 টাকা সেল চলছে প্যান্ট জামা, মিলন মেলার মতো।
বৈশাখ।
শীতকালে সব জায়গায় সেল চলে, এখানেও সেল চলছে।
সুতরাং এই মানুষ যদি ঘর থেকে চলা শুরু করে তাহলে তবেই তো সে এগোতে পারবে।
150 টাকা, 150 টাকা তোমাদের দেখায়। এই পারে 100 টাকা, 150 টাকা।
রবীন্দ্রনাথ ঠাকুর কাশ্মীরে সান্নিধ্য কেন করলেন না সম্প্রসারণের জন্য প্রেমী জীবন মানুষের মধ্যে প্রেম আছে, তাই
এখানে কিন্তু কাগজ ফুলের একটা দোকান দেখতে পাচ্ছি আমি, বিভিন্ন ধরনের কিন্তু কাগজ ফুল রয়েছে এই মেলাতে। এই যেহেতু কৃষি মেলা, এখানে ফুল বা গাছ থাকবে না হয়, অবশ্যই রয়েছে, তোমাদের দেখাই। এই কাউন্টার জুড়ে কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের কালারিং ফুল রয়েছে, কাগজ ফুল।
কিছু মানুষকে নিয়ে আমাদের সমাজ
আর দেখতে পাচ্ছ এখানে বড় ফুলের দোকান।
আমরা কি দেখছি না, আমাদের সার্বিক চিত্র।
এই পাড়েও রয়েছে বিভিন্ন রকমের ফুল রয়েছে, কাগজের ফুল কিন্তু।
সামাজিক আন্দোলন করতে হবে এবং এই জন্য এই নৈতিকতা কিভাবে আসতে পারে না, আর মূল্যবোধ কিভাবে আসতে পারে না?
এই পারেও রয়েছে
আমাদের ভুলে গেলে চলবে না।
সব কিন্তু কাগজের ফুল, এইগুলো দেখতে পাচ্ছ।
আমাদের এই পৃথিবীতে এসেছিলেন যীশু খ্রিস্ট, এই পৃথিবীতে এসেছিলেন গৌতম বুদ্ধ, এই পৃথিবীতে এসেছিলেন হযরত মুহাম্মদ, গুরু নানক, মহাবীর চৈতন্যদেব। তারা প্রচার করেছেন কি?
যত দেখাবে ততই সব
ত্যাগ, মৈত্রী, শান্তি, প্রেম, অহিংসা, সৌভ্রাতৃত্বের বাণী। সেই বাণী জেগে আছে বলেই আজও আমরা এই মঞ্চে দাঁড়িয়ে বলতে পারছি কথা।
সব এখানে কিন্তু কাগজ ফুলের দোকান।
আর সেই বোধ আমাদের সবার মধ্যে জেগে আছে বলেই আমি দীর্ঘদিন ধরে এখানে আসছি।
এইটা পুরো স্টলটা এই পারে রয়েছে।
এখানকার সরিষা বিভিন্ন যে জনসেবামূলক কাজ করে, কম্বল বিতরণ থেকে অর্থ বিতরণ থেকে শুরু করে দরিদ্র মানুষকে আর্থিক সহায়তা, সেইটা কিন্তু অবশ্যই সাধুবাদ কারিগর।
এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফুলদানি, তোমাদের দেখাই। হস্তশিল্প মেলাতে দেখেছিলাম এই ফুলদানি দেখতে পাচ্ছ। এই ফুলদানি কিনে নিয়ে তোমরা ঘর সাজাতে পারো।
আর কবি শঙ্কু চট্টোপাধ্যায় যেমন লিখেছে, তেমনি তুমি দেখো কি লিখেছে, তুমিও মানুষ আমিও মানুষ, তফাৎ শুধু সিদ্ধান্ত। আমরা মেরুদণ্ড বিকিয়ে দিইনি, এই মেরুদণ্ড আছে বলে আমরা কি করছি না মানুষের মধ্যে মানবিকতা মূল্যবোধ দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আরো কি না,
এখানে মেলাতে কাঁচের সেটের দোকান দেখতে পেয়ে গেলাম, দেখতে পেলে প্রচুর কিন্তু কাঁচের সেটের দোকান রয়েছে।
নিজেকে পরিচিত করে, তাহলে কিন্তু সমাজে একজন কারিগর এবং সেগুলো ছড়িয়ে যায়। কবি সুনীল বলতে যে উদার হতে পারে,
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর স্টল রয়েছে, প্রচুর। এবার এখানে আচারের দোকান তোমাদের দেখা একবার, বঙ্গবাসী।
বিসর্জনকে প্রায়শ্চিত্ত পূর্ণ নূতন জীবন নূতন
এ হলো আচারের দোকান, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের আচার রয়েছে, পাঁপড় রয়েছে, দেখাই।
এই কল্যাণ শক্তি আছে বলে আমরা দেখতে পাই যে হতদরিদ্র মানুষ অর্থনৈতিক ব্যাগ খুঁজে পেয়েও পৌঁছে দেয় সঠিক মানুষের হাতে।
অনেক ধরনের হাজমোলা রয়েছে ওই পারে।
এই কল্যাণ শক্তি আছে বলে আমরা দেখতে পাই কোনো অপরিচিত পরিত্যক্ত শিশুকে মানুষ তুলে এনে নিজ সন্তান মানুষ করে। এই কল্যাণ শক্তি আছে বলে মানুষ মানুষের জন্য ভাবে। কবি শঙ্কর লিখেছে, আয় বেঁধে বেঁধে থাকি, মানুষের অন্তরের বন্ধন আছে বলে আজও মানুষ
কাপ প্লেট কাঁচের দোকান দেখতে পাচ্ছ, ভালো ভালো কিন্তু কাপ প্লেট কাঁচের সব ভালো ভালো মানের দোকান দেখতে পাচ্ছ এখানে।
সমাজ আছে, মানুষ আছে, মনুষ্যত্ব কিছু মানুষের মধ্যে নেই, সবার মধ্যে নয়।
পর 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 এই দোকানে ভালো ভালো জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের দোকান
আগামী দিনে এই সমাজ আরো বৃহত্তর দিকে অগ্রসর হবে এবং আমি আপনি সবাই এর মূল কারিগর।
পর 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 পর।
এই বলেই আমার বক্তব্য শেষ করলাম।
কৃষি মেলাতে একটা বড় রেস্টুরেন্ট দেখা পাচ্ছি এখানে। আর এখানে অনেক কিছু স্পন্সার করেছে, সেগুলো দেখা পাচ্ছি। এখানে কিছু বক্তব্য করছে দেখতে পাচ্ছি। আর রেস্টুরেন্ট এখানে বিভিন্ন ধরনের কাবাব দেখা পাচ্ছি রেস্টুরেন্টের পাশেই। এখানেও স্টেশনারি দোকান রয়েছে অনেকগুলো, পর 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 তোমাদের দেখাতে থাকি। ওই স্টলটাও সামনে। মেলাটা অনেক বড়, মিলন মেলার থেকে মানে বারুইপুর মিলন মেলা থেকে এটা অনেকটাই বড়। এই মেলাতে প্রথমবার আসছি, আমার প্রথম অভিজ্ঞতাটা তোমাদের ভালোভাবে শেয়ার করছি, দেখতে পাচ্ছ। তোমাদের পুরোটা ঘোরায় একবার দেখতে পাচ্ছ।
প্রচুর দেখতে পাচ্ছ স্টল, এই পারেও যেদিকে তাকাও সেদিকে শুধু স্টল আর স্টল, প্রচুর দোকান এখানে এই মেলাতে। মাছের এখানে এই স্টলে বিশেষ পুতুল দেখা পাচ্ছি আমি। অনেকক্ষণ পরে একটা চালু হবে, দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই, অনেকক্ষণ বাদেই চালু হবে। তার পাশে রয়েছে আকর্ষণীয় নাগরদোল্লা, দেখতে পাচ্ছ। অনেক অপেক্ষার পরে কিন্তু রাইডটা চালু হলো, দেখতে পেলে ভেতরের দৃশ্যটা অসাধারণ।
হ্যালো, এতক্ষণ সর্বসামনে দৌড় প্রতিযোগিতা হলো, এর ফলাফল আমরা ঘোষণা করব। তার আগে গতকাল আমাদের মঞ্চে স্বরচিত কবিতা পাঠ হয়েছিল, একটা বিশেষ অসুবিধার কারণে আমরা আগামীকালের ফলাফলটা জানাতে পারিনি। এই ফলাফলটা আগামীকালের ও গতকালের স্বরচিত কবিতা পাঠের ফলাফল জানাচ্ছি। প্রথম স্বর্ণলতা মণ্ডল, দ্বিতীয় শুভজিৎ পাল, তৃতীয় কৃষ্ণা মণ্ডল। স্বরচিত কবিতা পাঠে গতকালের ফলাফলে প্রথম স্বর্ণলতা মণ্ডল, দ্বিতীয় শুভজিৎ পাল, তৃতীয় কৃষ্ণা মণ্ডল।
এই পারে ডিস্কো চলছে, এই পারে নাগরদোল্লা।